ইসলামের আসল রাজতন্ত্র জিনিসটা, ইসলামের এই পদ্ধতিটা রাজতান্ত্রিক পদ্ধতি না, সোজা কথা এটা কোনোভাবেই না। কিন্তু রাজতন্ত্র ইসলামের অনেক বেশি কাছে। কেন কাছে বলে জানেন তো? তিনটা জিনিসের কথা বলছিলাম একটা রাষ্ট্রের জন্য মাস তিনটা জিনিস লাগে। একটা কি? ভূমি, তাই না? একটা হলো রাষ্ট্রপ্রধান, আরেকটা কি? জনগণ। তিনটা তো হচ্ছে। আরেকটা হচ্ছে রাষ্ট্র কিভাবে চলবে এটাও লাগে। এই চারটে জিনিসে মদিনাতে ছিল। এই জন্য মদিনা রাষ্ট্র হচ্ছে আমাদের জন্য আদর্শ, মডেল। এই মদিনা রাষ্ট্রের দিকেই ঘুরে যেতে হবে, ঘুরে ফিরে। কেউ কেউ সুযোগ পাইলে মদিনা রাষ্ট্রের বিচার কথা বলে, মিথ্যা কথা বলে, মদিনা রাষ্ট্র তারা বাস্তবায়ন করবে না। মদিনা সনদ দিয়ে সে নাকি বিচার করবে, কেউ কেউ বলে মদিনা সনদ বিচার, তোমার মতো নারী কি রাষ্ট্রপ্রধান হইতে পারে? ইসলামের দৃষ্টিকে রাষ্ট্রপ্রধান মদিনা সনদ দিয়ে বিচার করে তুমিই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে পাঠিয়েছিলেন, দুইজনকে পাঠিয়েছিলেন মদিনাতে, দুইজনকে পাঠিয়েছিলেন মদিনাতে। আগে যে দাও, দাওয়াত দাও। তারা দুইজন মদিনার গলিতে ঘরে ঘরে যাই ইসলাম ঢুকাই দিয়েছে, কাফের আর অবশিষ্ট রাখে নাই। যারা ছিল তারা ইহুদি আলাদা ধর্মের, অর্থাৎ কাফের যারা ছিল সব মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কেমন অ্যাম্বাসেডর ছিলেন যে তিনি এমন কাজ করেছেন। রসুল আসার পরে নির্বাচন লাগেনি, কোনো নির্বাচন লাগে নাই। যারা মুনাফিক করেছে মুনাফিক রয়ে গেছে, আর কোনো নির্বাচন লাগে নাই। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের দল দেখে পারতেছে না, তার মুনাফিক শুরু করছে, কিন্তু সরাসরি রসুলের বিরোধিতা করার মতো সাহস তাদের কোনোদিনই আসে নাই। কাব ইবনে আশরাফের লোকেরা ইহুদি হওয়ার কারণে তারা ভিন্ন পথে ছিল, ভিন্ন ধর্মের লোক ছিল, কিন্তু তারাও রসুলের নেতৃত্বের বিরুদ্ধে কথা বলে নাই, তারাও বিচারের জন্য রসুলের কাছে আসতো। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাত ফিহা হুকমুল্লাহ। এরা আপনার কাছে বিচারের জন্য আসে, অথচ এদের কাছে তাওরাত আছে। ঘটনা কি? ওরা তাওরাতের কাছে বিচার করে না কেন, আপনার কাছে আসে কেন? কারণ তারা জানে যে রসুলের বিচার হবে সত্য, ওদের তাওরাতে যারা বিচার করবে ওরা ঠিক বিচার করবে না, পয়সাওয়ালারে ছাড় দিবে, দুর্বলে ধরে শাস্তি দিবে, এটাই তাদের নীতি। তারা বেবিচার করলে কি করতো, পয়সাওয়ালারে মাথার মধ্যে কালি লাগিয়ে ছেড়ে দিত, আর যদি কোনো দুর্বল হইতো তারে পাথর মারে মারত। কেমন ব্যবস্থা বুঝছেন তো, উল্টে ফেলছে জিনিস, মানে মাথার মধ্যে কালি লাগাইতো যে হে বাজারে ঘুরে, এটা কি কোনো বিচার হইল? হে এরপর দুইয়ে ফেললে তো শেষ। এটাকে তারা মনে করছে বিচার। এই জন্য তারা ওদের কাছে না, রসুলের কাছে আসতো। রসুল বলতো যে তোমাদের কাছে কিতাব আছে, তোমাদের কাছে কিতাবে, এমনকি ডেকে আনতে বলছে তোমাদের কাছে কিতাবে কি রাজমের আয়াত নাই? রসুল তো জানেন আছে, বলে নাই। তাহলে পড়ো দেখি, আনো। পড়তেছে। আব্দুল্লাহ ইবনে সালামকে রসুল বললেন যে কোথায় কি সমস্যা? বলে ইয়া রাসূলুল্লাহ, হাত রাইখা বাকিটা পড়তেছে, মানে যেখানে রজমের আয়াত আছে সেখানে আঙুল রেখে দিচ্ছে, তাহলে দেখতে না পায়, বাকিটা পড়তেছে। রসুল বলে এটা উঠাইতে বলে, হাত উঠাইতে বলেন। হাত উঠানোর পর দেখা যাচ্ছে ওখানে রজমের আয়াত আছে।
বুঝছেন কথাটা? তারপরেও তারা যেটা অন্তত তারা লুকোচুরি করলো, ইসলামী আইনের বিরোধিতা করে না। আমরা ইসলামী বিধানের বিরোধিতা করার জন্য এমন একটা গোষ্ঠী তৈরি করেছি, আপনার ঘরে খায়, নাম মাইনুদ্দিন, সলিমুদ্দিন, কলিমুদ্দিন ঠিকই আছে, আছে না? নবীদের নামে নামও থাকতে পারে, আবার একবারে বড় বড় নাম নিয়েও থাকতে পারে। এরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সামান্যতম তাদের মুখে বাঁধে না। এরা যে আল্লাহর কাছে যেতে হবে আবার এই কথা তাদের মনে থাকে না। তো তিনটা জিনিসের কথা বলছিলাম একটা রাষ্ট্রের জন্য মাস তিনটা জিনিস লাগে। একটা কি ভূমি, তাই না? একটা হলো রাষ্ট্রপ্রধান, আরেকটা কি জনগণ। তিনটা তো হচ্ছে। আরেকটা হচ্ছে রাষ্ট্র কিভাবে চলবে এটাও লাগে। এই চারটে জিনিসে মদিনাতে ছিল। এই জন্য মদিনা রাষ্ট্র হচ্ছে আমাদের জন্য আদর্শ মডেল। এই মদিনা রাষ্ট্রের দিকে ঘুরে যেতে হবে, ঘুরে ফিরে। কেউ কেউ সুযোগ পাইলে মদিনা রাষ্ট্রের বিচার কথা বলে, মিথ্যা কথা বলে, মদিনা রাষ্ট্র তারা বাস্তবায়ন করবে না। বলে মদিনা সনদ দিয়ে সে নাকি বিচার করবে, কেউ কেউ বলে মদিনা সনদ বিচার, তোমার মতো নারী কি রাষ্ট্রপ্রধান হইতে পারে? ইসলামের দৃষ্টিকে রাষ্ট্রপ্রধান মদিনা সনদ দিয়ে বিচার করবে, তুমিই নাই, মদিনা সনদ দিয়ে সে বিচার করবে, ফাইজাই পাইছে আরেকজনের ক্ষতি করার জন্য। দুনিয়ার সব শয়তান একত্র হয়েছে এখানে, সব দিকে কতগুলি শয়তান একত্র হয়েছে বলতেও পারবেন না। বলা যতক্ষণ পারবেন এখন বলে যান, পরে হয়তো নাও বলতে পারেন আবার। এই সময় যা বলার সব বলে দিবেন, পরে এগুলি যে বারবার শোনাবেন। এটা আগের কথা বলা হচ্ছিল, মনে রাখবেন। প্রথম জিনিসটা আলোচনা করতে চাই, আমি সবগুলো আলোচনা করবো, ইসলামের রাষ্ট্রের যে মূল আলোচনাগুলো করব, যা একেবারেই দরকারগুলো ইমামত ও খেলাফত বা রাষ্ট্রপ্রধান যেটা দরকার। এখানে দেখবেন কেউ বলবো যে এটা ইমামত, আমি ইমামত বলবো না, ইমাম বলবো না, খলিফা বলবো, কেউ বলবো আমির বলবো, কেউ বলবো আমি রাষ্ট্রপ্রধান বলবো, কেউ প্রেসিডেন্ট বলবো, কেউ বলবো আমি প্রধানমন্ত্রী বলবো। এগুলি আমাদের কাছে বড় ধরনের বিষয় না। বিষয় হচ্ছে কি নীতিতে চলতেছে। তবে কিছু নিষিদ্ধ আছে, মালিকুল আমলাক বলতে পারবেন না, মালিকুল আমলাক বলছেন, শাহানশাহ রাজাধিরাজ বলতে পারবেন না, ইসলামী কিছু নিষেধাজ্ঞা দিছে ওইটা বলতে পারবেন না। কিন্তু এমন যেই নামে দেন না কেন আপনি এটাকে যদি রাখাল নাম দেন আমার আপত্তি নেই, কিন্তু মূল কথা হচ্ছে কি করবে, তার ক্ষমতা কি এটা জানতে হবে। ইসলামের পদ্ধতি কি, কোন পদ্ধতি ইসলামে কি? একটা কথা অনেকে সবসময় শুনে আসেন না, বলবেন ইসলামের পদ্ধতি কি রাজতন্ত্র নাকি ভিন্ন জিনিস? ইসলামের আসলে রাজতন্ত্র জিনিসটা, ইসলামের এই পদ্ধতিটা রাজতান্ত্রিক পদ্ধতি না, সোজা কথা এটা কোনোভাবেই না। কিন্তু রাজতন্ত্র ইসলামের অনেক বেশি কাছে। কেন কাছে বলে জানেন? সারা দুনিয়ার মানুষ স্বীকার করে, আপনি এখন যতই উল্টান না কেন, আপনারা জিয়াউর রহমানের ভালোবাসেন বলেই তার নাতি ভূতি বউ ভূত ছেলেদের ওদের তো দলে থাকেন, তাই না? বিশ্বাস করবেন না এটা? আরেকজন শেখ মুজিবুর রহমানের ভালোবাসছে বলেই তাদের পিছনে পিছনে হাসছে, ঠিক না? তাহলে বোঝা গেল মানুষ যতই চেষ্টা করুক না কেন বটবৃক্ষকে মানুষ মনে করে একটা বিশাল কিছু।
পরিচিতির মাধ্যমে মানুষ থাকতে চায়, অপরিচিতের কাউরে মানুষ ভোট দিতে চায় না। মানুষ যখন দেখে অমুকের গোষ্ঠীর মধ্যে ভালো কাজ করেছে, তখন বলে যে ওই ভালো পারবে আমাদের ভালো কিছু করতে। তাহলে বোঝা গেল আপনি যতই বলেন না কেন যে তথাকথিত গণতন্ত্র, আপনি ঠিকই রাস্তার কাউরে বানান না, খোঁজ দেন এইটুকটা কেমন কাজ করে, তার কি পরিবার কি, কেমন কি পরিচিতি কি, তখন তার উপরে চিন্তা ভাবনা করেন সে কি দান করে কিনা, এলাকাতে যখন মানুষের বন্যা হয়েছিল আসছিল কিনা, আপনি ওইটাও দেখেন। এর অর্থ হচ্ছে এই জন্য ইসলাম বলে রাজতন্ত্র অনেকটাই ইসলামের কাছাকাছি। তবে রাজারা সব ইসলামিক পদ্ধতি আমি বলবো না, ইসলামিক পদ্ধতি অনন্য, কোনো সন্দেহ নেই। এটা খেলাফত পদ্ধতি অনন্য, এটা খেলাফত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন। খেলাফত শব্দের অর্থ কি? খেলাফত শব্দের অর্থ কি বলতে পারবেন? প্রতিনিধিত্ব। আহসানতা, খেলাফত অর্থ হলো প্রতিনিধিত্ব। এই প্রতিনিধিত্ব আরেকটা অর্থ আছে খেলাফতের, এটা কি বলেন? আরেকটা অর্থ আছে খেলাফতের, হ্যাঁ কি না, খেলাফতের একটা অর্থ আছে প্রতিনিধিত্ব, কোনো সন্দেহ নেই। এই হিসাবে আছে, পরটা পরে বলতেছি। এই হিসাবে আপনি কিসের প্রতিনিধি? আপনি একটা হচ্ছে উত্তরাধিকার, খেলাফত তো খলিফা, আপনি একজন চলে গেছে আরেকজন স্থান নিছে, আর প্রতিনিধি হচ্ছে আরেকজন পক্ষ থেকে আপনি দায়িত্ব আদায় করতেছেন। যখন আপনি খলিফা হবেন, অর্থ হচ্ছে আপনি আল্লাহর বিধান প্রবর্তনে আপনি এই কাজটা করে যাবেন, আপনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, দায়িত্বপ্রাপ্ত। আর যখন আরেকটা খলিফা, অর্থ হচ্ছে একজন নাই আরেকজন তার স্থলাভিষিক্ত হয়েছে। স্থলাভিষিক্ত হওয়ার অর্থে কিন্তু আমরা খলিফা বানাই না, কারণ স্থলাভিষিক্ত আল্লাহর কোনো স্থলাভিষিক্ত কেউ নাই। আমরা প্রতিনিধি বানাই আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, তাদের কাজ হবে এটা। বুঝে আসছে কথাটা? এখন একজন আরেকজনকে দেখার ভিত্তিতে আপনার যখন বাসা থেকে চলে যান, সফরে যান, তখন কি বলেন? আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সফর ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়াল মাল। আল্লাহ আমি চলে গেলেও আপনি আমার পরিবারকে দেখে শুনে দেখেন, আল্লাহ দেখবি না, দেখার দায়িত্ব, বুঝেন না? এইটা হচ্ছে তাদের দায়িত্ব। এই হিসেবে তারা দেখারও দায়িত্ব রয়েছে যে উম্মতের তাদের অধীন যতগুলি মানুষ এদেরকে দেখার দায়িত্ব তাদের রয়েছে। এই হিসেবে তারা কি খলিফা, বুঝছেন তো কথাটা? দেখার দায়িত্ব হিসেবে, রাখাল হিসেবে, কুল্লুকুম রাইন বা কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, এই হিসেবে হচ্ছে তাদের কাজ। এই খিলাফত প্রতিষ্ঠা করা এবা এই ইমামত প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে ফরজে আইন, ফরজে কিফায়া, এটা হচ্ছে ফরজে কিফায়া, নাহলে সবাই গুনাহগার হবে। এটা ইজমাই মাসালা। তবে এইটাকে খেলাফত বলেন আর ইমারত বলেন, এটা হচ্ছে আপনাদের পার্থক্য। খলিফা হওয়াই নিয়ম, এক মুসলিম বিশ্বের একজন খলিফা হবে এটাই নিয়ম। ভিন্ন ভিন্ন অবস্থা কখন হয়? যখন এটা হওয়া সম্ভব হয় না তখন। এখন যেমন আমাদের এখন অবস্থা বিরাজ করছে, যে অবস্থাটা কখনো প্রশংসার জিনিস না, আর এটা হওয়া এখন প্রায় অনেক দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে সবাই মিলে একজনকে খলিফা বানাবে। কারণ বাংলাদেশি বলবে যে আমি আমার এলাকার লোক চাই কি খলিফা, পাকিস্তানি বলবে যে আমার এলাকার লোক খলিফা হবে, হ্যাঁ, ইন্দোনেশিয়ান বলবে যে আমরা সবচেয়ে বড় রাষ্ট্র বিশ্বের মধ্যে, জায়গার দিক থেকে মানুষের দিক থেকে না হইলেও আমাদের দেশে খলিফা হবে। আর ওরা বলবে যে অসম্ভব, ওরা তো ইসলামে জানে না, ওরা কিসের খলিফা হবে। আর তুরস্ক বলো আমরা লিড দিছি সারা বিশ্বকে, আমরাই খলিফা হবো। এই বেদালে কেউ কিন্তু শান্তি পাবে না। খেলাফত আন্দোলন করলে খেলাফত পাওয়া যায় না, এটা ভুয়া ভুয়া কাজ। খেলাফতের জন্য মূল কাজ হচ্ছে ইসলাম দিয়ে মানুষকে বোঝান, জাতীয়তাবাদ ছাড়েন, একজন যোগ্য ব্যক্তিকে মানেন। এই মাথা যেদিন আসবে সেদিন আপনার বাঙালি বলবে না যে বাঙালি হইতে হবে জরুরি না, পাকিস্তানি বলবে পাকিস্তানি হওয়া জরুরি না, আরবি বলবে যে না আরবিয়ান হওয়া জরুরি না। যদি কোরাশি হওয়া তো এমনি খেলাফতের শর্ত, খলিফা হওয়ার শর্ত। সেই হিসাবে যদি কোনো আরবি না হয় খলিফা আরবি কোরাশি হয়ে যায়, অর্থাৎ কোরাশি হয়, সে যদি আরবিভাষী কোনো কারণে না শিখলো তারপর কোনো অসুবিধা যায় আসে না। কিন্তু সাধারণত আরবি সত্যিকার যারা কোরাশি তারা আরবি ভাষা থেকে ছাড়িয়ে আসে না।